সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার বিকেলের নাস্তা রেসিপি বা Tiffin recipe. তো এই নাস্তাটি তৈরি করা অনেক সহজ, খুবই অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করা যায়। তো নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে ময়দা দিলে বেশি মজার হয়। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটাও কিন্তু আপনারা স্বাদ মতো দেবেন। আর দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। তো দুধটা আমি অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নেব। আর এই নাস্তাটির ডোটা যত নরম করবেন তো নাস্তাটি কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। তো ডোটা প্রথমে একটু স্টিকি হবে, একটু মাখাতে মাখাতেই দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি বা বাটারও দিয়ে দিতে পারেন। তো তেলটা দিয়ে ভালো করে আমি পাঁচ থেকে দশ মিনিট ভালো করে মাখিয়ে নিব। তো ডোটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওপরে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, এতে করে ওপরে ড্রাই হবে না। তো এখন একটা প্লাস্টিক টেপার দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর গরম স্থানে রেখে দিবেন, তাহলে দ্রুত কিন্তু ফুলে যাবে। তো আমি চুলার পাশে রেখেছিলাম আধা ঘন্টা, আর আধা ঘন্টার মধ্যেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডোটা কিন্তু ফুলে উঠেছে। তো ডোটাকে আমি আবারও ভালো করে মাখিয়ে নিব পাঁচ থেকে ছয় মিনিট। তো এই ডোটা কিন্তু যত ভালো করে মাখিয়ে নেবেন আপনার নাস্তাটাও কিন্তু ততটাই ভালো হবে। তো আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিট ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ডোটা আমি ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট মাখিয়ে নিয়েছি। এই ডোটাকে এখন আমি কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখান থেকে এক ভাগ আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও করিনি। তো একটা ছুরির সাহায্যে আমি চতুর্পাশে এভাবে কেটে নিচ্ছি। নিয়ে মাঝখানে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে ভাজার সময় কিন্তু খুলে আসবে না। আর এক সাইড থেকে এভাবে মুড়িয়ে দিতে হবে, দিলেই দেখবেন সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো মাঝখানে কিন্তু অবশ্যই একটু পানি দিয়ে আটকিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটা বেলে নিতে হবে, তারপর ছুরি দিয়ে এভাবে চতুর্পাশে কেটে নিতে হবে, নিয়ে তারপরে এক সাইড থেকে এভাবে মুড়িয়ে দিতে হবে। তো আমি এভাবে সবগুলো নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি।
তো সবগুলো নাস্তা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই নাস্তাগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, কুসুম গরম অবস্থায় এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার জালটা কিন্তু একদম মাঝারি আছে, এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পরে দেখবেন নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। একবার যখন হয়ে আসবে তখন নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টে পাল্টে আমি সমান পাশে এভাবে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিব। তো নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। এভাবে বাচ্চাদের যদি টিফিন দিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে। আর বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।